রি-ইন্স্যুরেন্স সম্পর্কে তিনি বিস্তারিত জানতে চেয়েছেন। এ বিষয়ে স্যার আলোচনার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। রি রির মধ্যে একটা ছন্দ আছে, খুব ভালো যে রি রি বলেছেন, বলেননি ছি ছি ইন্স্যুরেন্স। তো আমরা চাই রি রি ইন্স্যুরেন্সের মাধ্যমে ইন্স্যুরেন্সের সমৃদ্ধি হোক, আরও সংহত হোক, যাতে করে গ্রাহকের দাবি সহজেই পরিশোধ করা যায়। রি রি ইন্স্যুরেন্স, তার মানে রিইন্স্যুরেন্সের আবার রি-ইন্স্যুরেন্স, আমার মনে হয় এরকম। আমরা একটু পেছনে ফিরে যাই যে বীমা বলতে আমরা কি বুঝি? ইন্স্যুরেন্স বলতে বুঝি আমরা রিস্ক ট্রান্সফার, তার মানে বীমা গ্রহীতার ঝুঁকি বীমা কোম্পানি গ্রহণ করে, তাহলে রিস্কটাকে ট্রান্সফার করে তারা আমাদের কাছে দিচ্ছে, বীমা কোম্পানির কাছে, বীমাকারীর কাছে। এখন বীমাকারী মানে ইন্স্যুরেন্স কোম্পানির যদি রিস্ক বেশি হয়ে যায়, যা কল্পনা ছিল, যেভাবে হিসেব করা হয়েছিল, যেভাবে আপনার দাবি আসবে অনুমান করা হয়েছিল, তার চাইতেও যদি অনেক বেশি দাবি এসে যায়, তাহলে বীমা কোম্পানি ঝুঁকির মধ্যে পড়ে যাবে। কিন্তু ঝুঁকি নিরসন করাই তো বীমা ব্যবসার মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য। তাহলে আমরা কি করছি? বীমা গ্রহীতা যিনি রিস্ক আছে যার কাছে, তিনি আমাদের কাছে, বীমা কোম্পানির কাছে রিস্কটাকে ট্রান্সফার করছেন, এবং বীমা কোম্পানির ঝুঁকি মোকাবেলা করার জন্য বীমা কোম্পানি তাদের ঝুঁকি আবার রি-ইন্স্যুরেন্স করছে, অর্থাৎ তারা ঝুঁকিটা নিজের কাছে না রেখে অন্য কোম্পানিকে দিচ্ছে। এদেরকে বলি আমরা রিইনস্যুরার বা পুনর্বীমাকারী। তাহলে রি মানে এখানে কিন্তু এই রি রি করছে গা এরকম নয়, রি মানে আর ই। আপনারা এই টার্মটার সঙ্গে পরিচিত, কারণ আপনারা রিনিউয়াল করেন, তাই না? তো সুতরাং রিনিউয়াল হচ্ছে আমাদের, আবার আপনাদের লাইসেন্স রিনিউয়াল করতে হয়, তার মানে পুনঃ করতে হয়, আবার লাইসেন্স দেওয়া হয়েছে আবার নবায়ন করতে হয়, প্রিমিয়াম দেওয়া হয়েছে এটাকে নবায়ন করে চালু রাখতে হয়। তো রি টার্মটার সঙ্গে আমরা পরিচিত, যে রি হচ্ছে পুনঃ, তাহলে আমরা পুনঃবীমাকারী বলে থাকি রিইনস্যুরারদের থেকে। এখন প্রশ্ন হচ্ছে যে রিইনস্যুরাররা যদি আবার দেখা যায় যে তাদের ঝুঁকি বেশি হয়ে যাচ্ছে, তখন তারা আবার অন্য রিইন্স্যুরেন্স কোম্পানির কাছে এটা হস্তান্তর করে, রিস্ক ট্রান্সফার করে। তাহলে ইনশিওর্ড আমাদের কাছে রিস্ক ট্রান্সফার করছে ইন্স্যুরেন্স কোম্পানির কাছে, ইন্স্যুরেন্স কোম্পানি সেটা আবার ট্রান্সফার করে দিচ্ছে রিইনস্যুরারের কাছে, রিইনস্যুরার তাদের ঝুঁকি ট্রান্সফার করে আবার রিট্রোসেশনের কাছে। রিইনস্যুরাররা যে সমস্ত রিইন্স্যুরেন্স করে, রিইন্স্যুরেন্স কোম্পানিগুলো, সেটাকে বলা হয় রিট্রোসেশন, অর্থাৎ পুনঃ পুনঃপ্রত্যার্পণ, সেও আবার এটাকে ট্রান্সফার করে দিচ্ছে। আমরা এটাকে পুনঃপ্রত্যার্পণ বলতে পারি, ইংরেজিতে বলে রিট্রোসেশন। এটাকেই বলা হয় reinsurance of the reinsurers, reinsurance of the reinsurers. তাহলে দুটো রি পেলাম আমরা, একটা রি হচ্ছে রিইনস্যুরার, আর একটা রি হচ্ছে reinsurance of the reinsurers, then it becomes retrocessionaire. Then তাহলে আমরা বুঝতে পারছি রিইন্স্যুরেন্সেরও আবার রি-ইন্স্যুরেন্স করতে হয়, এটাকে রিট্রোসেশন বলে। এবং এই ট্রান্সফার মেকানিজমের দ্বারাই বীমা কোম্পানি যাতে কোনো ক্রমেই ঝুঁকির মুখে না পড়ে, কারণ বীমা কোম্পানির মূল কাজ হচ্ছে ঝুঁকি মোকাবেলা করা, ঝুঁকিকে মোকাবেলা করে সামনে পথ চলা, মানুষের জীবনকে সহজ করা, নিরুপদ্রব করা এবং তার ঝুঁকিগুলো মোকাবেলা করে সেই জন্য সামনে এগিয়ে যেতে পারে সেই কাজটি করা। আমরা তাহলে পুনর্বীমাকারীর পুনর্বীমাকেই বলে থাকি রি রি-ইন্স্যুরেন্স। আমার মনে হয় যে বিষয়টা আমরা আরো ব্যাপকভাবে বলবো না, তবে স্বাভাবিকভাবে যেটুকু আমরা পরিষ্কার করেছি এর দ্বারা বুঝতে পারবো। যদি পুনর্বীমা সম্পর্কে আমাদের আরো কোনো প্রশ্ন থাকে আমরা তখন সেটাকে উত্তর দিব। আপাতত এটুকু বলেই আমি শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, রি রি-ইন্স্যুরেন্সের মতো একটা কঠিন বিষয়কে সহজ এবং সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে বলবার জন্য। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন করেছেন মিঠুন। তিনি লিখেছেন, বীমা বিষয়ক উচ্চতর ডিগ্রি কোনটা এবং কোন ঠাঁই বা কোন প্রতিষ্ঠান থেকে এটা গ্রহণ করতে হয়, এই বিষয়ে স্যার জানতে চেয়েছেন।
বীমা বিষয়ক উনি উচ্চতম বলেন নাই, উনি উচ্চতর বলেছেন। উচ্চতমটা বললে আমার জন্য আরো একটু কঠিন হতো বলা, বা উদাহরণগুলো আনতে হতো তখন বিদেশ থেকে। তবে এখনো উচ্চতর হচ্ছে আমরা প্রাথমিক যে জ্ঞান আমাদের আছে বীমা শিক্ষা নিয়ে, মনে করেন এজেন্টদের জন্য যে একটা এজেন্টস ট্রেনিং আছে, তাই না? তো এটাও তো শিক্ষা, শিক্ষা নয়, এটা প্রশিক্ষণ। বীমা বিষয়ে আমরা যে সমস্ত ডিপ্লোমা দেশে দিয়ে থাকি, বিদেশে দিয়ে থাকি, এগুলো একটু উচ্চতর। এজেন্টের যে বেসিক কোর্স আমরা করি, যে ট্রেনিংটা দেই, এর চাইতে আরো বেশি কিছু বিষয়, যেমন আমরা কিছু প্রফেশনাল কোর্স করি বিআইপিডি থেকে। এই প্রফেশনাল কোর্সগুলো করা হয় এমপ্লয়ার অফ এজেন্টদের জন্য এবং বিমাতে যে সমস্ত সংশ্লিষ্ট ডেস্ক কর্মকর্তা আছেন প্রতিটি বিভাগে, আন্ডাররাইটিং, ক্লেমস, রি-ইন্স্যুরেন্স, যেটা একটু আগে কথা বলছিলাম আমরা, এই যে সমস্ত বিভাগগুলো আছে, তারপরে অ্যাকচুয়ারি, আমাদের যে সমস্ত বিভাগ আছে সেই সমস্ত বিভাগের ডেস্ক কর্মকর্তাদের জন্য আমরা ট্রেনিং করে দিই। অতএব এটাকে আমরা বলতে পারি একটা উচ্চতর শিক্ষা এবং প্রশিক্ষণের ব্যবস্থা।
ডিগ্রি যদি আমরা বলি, তাহলে আমাদের যেমন ডিগ্রি আছে কি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন, তারপরে পিএইচডি, তারপরে পিএইচডির পরে পোস্ট ডক্টরাল। তো কেউ যদি ইন্স্যুরেন্সের উপরে এরকম মাস্টার্স করেন, গ্র্যাজুয়েশন করেন, তারপরে এর সঙ্গে পিএইচডি করেন, তারপরে পোস্ট ডক্টরাল করেন, তো সুতরাং এগুলোকেও আমরা উচ্চতর ডিগ্রি বলতে পারি। তবে বীমা প্রফেশনালদের জন্য, বীমা পেশাজীবীদের জন্য যে সমস্ত ডিপ্লোমা বলা হয়, ডিপ্লোমা ডিগ্রি বলা হয়, অর্থাৎ আপনি পেশাগত উৎকর্ষতা, পেশার আরও দক্ষতা আনয়নের জন্য আপনি প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে যখন একটা শিক্ষা কার্যক্রমের মধ্যে যান, তখন সেটাকে আমরা উচ্চতর ডিপ্লোমা ডিগ্রি বলতে পারি। বাংলাদেশে বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমির একটা ডিপ্লোমা ডিগ্রি আছে, তারা অ্যাসোসিয়েটশিপ বলে, সার্টিফিকেট বলে, তারপরে এটার ফেলোশিপ এখানে নেই। তবে এটার আদলে আন্তর্জাতিকভাবে পরিচিত Chartered Insurance Institute of London বা ইংল্যান্ড, তাদের যে ডিগ্রিটা আছে তারা এখন এটাকে ভাগ করেছে এইভাবে যে সার্ট ইন্স্যুরেন্স মানে সার্টিফাইড ইন্স্যুরেন্স। সম্প্রতি বাংলাদেশ ইন্স্যুরেন্স প্রফেশনাল ডেভেলপমেন্ট CIP নামে একটি কোর্স চালু করেছে, সার্টিফাইড ইন্স্যুরেন্স প্রফেশনাল। এই সার্টিফাইড ইন্স্যুরেন্স প্রফেশনালটাকে আমরা আদলে তৈরি করেছি ইংল্যান্ডের চার্টার্ড ইন্স্যুরেন্স ইনস্টিটিউটের যে সার্ট ইন্স্যুরেন্স আছে, সেই সার্ট ইন্স্যুরেন্সের আদলে, অর্থাৎ সেই সিলেবাসকে ফলো করে আমরা চার্টার্ড ইন্স্যুরেন্স ইনস্টিটিউটের সিলেবাস অনুযায়ী CIP course চালু হয়েছে। আমরা এখানে 4টা পেপার মোট পড়াচ্ছি চার্টার্ড ইন্স্যুরেন্স ইনস্টিটিউটের। এর মধ্যে যে কোনো 3টি পাশ করলে আমরা সার্টিফাইড ইন্স্যুরেন্স প্রফেশনাল একটা ডিগ্রি দিচ্ছি। এই 4টা পেপারই চার্টার্ড ইন্স্যুরেন্স ইনস্টিটিউটের। আমরা এক মাস শেষ হয়েছে, দ্বিতীয় পেপারটা শুরু হতে যাচ্ছে আগামী 25শে ফেব্রুয়ারি থেকে। এর আগেরটা 14ই জানুয়ারিতে শুরু হয়েছিল এবং এখানে ক্লাস নিয়েছিলেন একজন ACII, উনি নন লাইফে কাজ করেন, তারপরে লাইফেও তার অভিজ্ঞতা আছে, বিমা একাডেমিতে উনি ছিলেন, পাপিয়া রহমান, উনি ক্লাস নিয়েছেন। এরপরে আমাদের অনেকের পরিচিত মিস্টার এহসানুল হক, উনি নেক্সট ক্লাসটা 25শে ফেব্রুয়ারি থেকে নেবেন। যারা উচ্চতর শিক্ষা, উচ্চতর প্রশিক্ষণ, উচ্চতর ডিপ্লোমা ডিগ্রি নিতে চান, আমি মনে করি তাদের জন্য এই কোর্সটা শুরু ভালো হবে। ওরা সার্ট সিআই এর পরে তখন ওরা অ্যাডভান্স ডিপ্লোমা বলে, অ্যাডভান্স ডিপ্লোমা নেওয়া যায়। এরপরে সার্ট সিআই এবং অ্যাডভান্স ডিপ্লোমা করলে তারা অ্যাসোসিয়েটশিপ বলে, তারপরে তাদেরকে ফেলোশিপ আছে। এইভাবে প্রফেশনাল চার্টার্ড ইন্স্যুরেন্স ইনস্টিটিউট হোক, বাংলাদেশ ইন্স্যুরেন্স একাডেমি হোক, বাংলাদেশ ইন্স্যুরেন্স প্রফেশনাল ডেভেলপমেন্ট হোক, আমরা কিন্তু এই ধাপে ধাপে শিক্ষাকে আরো নিয়ে যাচ্ছি।
আমাদের আরেকটি পরিকল্পনা হয়েছে যে আমরা ইন্ডিয়ার যে সমস্ত কোর্সগুলো এখন আছে, এই ডিপ্লোমা কোর্স আছে, সেগুলোর থেকে বেছে বেছে কিছু কোর্সের জন্য আমরা এখানে কোর্স করব, এখানে তাদেরকে কোচিং করব, লার্নিং সেশন হবে, যাতে করে তারা পরবর্তীকালে ইংল্যান্ডের কোর্সও করতে পারে। আমরা কিছুদিন আগে আমাদের যারা ট্রেনার ইনক্লুডিং মাহমুদুল ইসলাম, সেই মাহমুদুল ইসলামদেরকে নিয়ে একটা করেছিলাম যে আমরা সার্টিফাইড সেলস প্রফেশনাল একটা কোর্স করতে চাচ্ছি, CSP। সেখানে সেলসম্যানদের জন্য একটা প্রফেশনাল কোর্স আমরা খুলব, যেটা সেলসম্যানদের জন্য খুবই উপযোগী হবে এবং এটা আন্তর্জাতিক মানের একটা সেলসম্যানশিপ কোর্স হবে। অতএব উচ্চতর ডিপ্লোমা, ডিগ্রি এবং ট্রেনিং এবং তারপরে রিট্রেনিং ইত্যাদি ইত্যাদি, ওয়ার্কশপ, সেমিনার, ফেলোশিপ, অ্যাসোসিয়েটশিপ, তারপরে অ্যাডভান্স ডিপ্লোমা, তারপরে শুধু ডিপ্লোমা ইত্যাদি ইত্যাদি, আমাদের বহু সুযোগ আছে। উচ্চতম কোনো শেষ নেই, আরও উচ্চতম লেখাপড়া, যেটা থিসিস বলছিলাম আমরা, রিসার্চ বলছি, কনসালটেন্সি বলছি, এগুলোর মাধ্যমে আমরা কিন্তু আমাদের বীমা শিক্ষাকে বীমা পরামর্শক হিসাবে কাজ করে বীমা গবেষণার কাজটাও বিআইপিডি হাতে নিতে যাচ্ছে, যাতে করে প্রত্যেকটি কোম্পানি তাদের প্রয়োজন অনুসারে বীমা গবেষণা থেকে জ্ঞান উপলব্ধি করে তাদের কোম্পানির প্রোগ্রাম এবং প্ল্যানগুলো সাজাতে পারেন। ধন্যবাদ।